শুধু দর্শক, আজ সকাল থেকেই আমরা সোহরাওয়ার্দী উদ্যানে এবং সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতা এই রাজধানী ঢাকায় তারা গাড়ি ভাড়া করে রিজার্ভ করে এসেছেন। আমরা রাজধানী ঢাকার রাজপথে বিভিন্ন এলাকায় দেখেছি বাস এবং বাসগুলো রিজার্ভ। আর আজকে লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান এই সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছে। তাদের মধ্যে কিছু কিছু মানুষের আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করছি। আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কোথা থেকে এসেছেন, কেন এসেছেন, কেমন লাগছে, আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম। আমি লালমনিরহাট থেকে আসছি এবং আমরা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এরপর আর কোনো নবী নাই। আমরা এই দাবিতে এখানে এসেছি এবং যেভাবে আমরা একত্রিত হয়েছি তাতে খুব ভালো লাগছে এবং কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে এবং সংসদে আইন চাই কাফের ঘোষণা, এই দাবিতে আমরা এখানে আসছি। আমরা মুসলমান হিসাবে আমাদের ঈদ, নামাজ, রোজা অন্য কোনো কাফের ব্যক্তি এটা ব্যবহার করতে পারবে না, একমাত্র আমরা মুসলমানরাই করব। আমরা এই দাবিতে আসছি এবং কাদিয়ানীরা বাংলাদেশে শুধু সংখ্যালঘু এবং কাফের হিসাবে বসবাস করবে, আমাদের দাবি এইটাই। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। শুধু দর্শক, আমরা বিভিন্ন মানুষের, বিভিন্ন বয়সের মানুষদের সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান, এবং সেটাই আমরা যতটুকু পারি আমাদের সাধ্যমতো দেখানোর চেষ্টা করছি। আসলে সোহরাওয়ার্দী উদ্যান আজকে কানায় কানায় ভরে গেছে, এখানে তিলও ঠাঁই নাই, মানুষের পা রাখার কোনো জায়গা নেই। আমরা দেখতে পাচ্ছি সকালে থেকেই শুরু করে এই ধর্মপ্রাণ মুসলমান শুধু বাংলাদেশের নয়, তারা দেশ বিদেশ থেকেও বিভিন্ন বক্তা এখানে এসেছেন, তারা বক্তব্য দিচ্ছেন।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য।
দিচ্ছি।